এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ অটোপাস হবেই, সচিবালয় ঘেরাও, জানতে ক্লিক করুন। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে এই। তো আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু মূল বিষয়টি বুঝতে পারবেন। তো আমরা এখন দেখব the daily campus ওয়েবসাইটে যে সংবাদটি এই বিষয়ে প্রকাশিত হয়েছে সেটি। তো এখানে বলা হচ্ছে যে অর্ধেক প্রশ্নোত্তরেও না, সাবজেক্ট ম্যাপিংয়ের মতো বিকল্প দাবি পরীক্ষার্থীদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকালবেলায় কিন্তু একটি সিদ্ধান্ত হয়েছিল যে অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা হবে। এটাও কিন্তু যারা আন্দোলন করছে তারা মানতে রাজি না। তারা বলছে যে অর্ধেক প্রশ্নোত্তরেও না, সাবজেক্ট ম্যাপিংয়ের মতো বিকল্প দাবি পরীক্ষার্থীদের। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, অর্ধ সমাপ্ত এইচএসসির বাকি বিষয়গুলো নিয়ে পরীক্ষায় বসতে চাচ্ছেন না পরীক্ষার্থীরা। বিকল্প হিসেবে তারা সাবজেক্ট ম্যাপিং বা অন্য কোনো বিকল্প দাবি করেছেন। মঙ্গলবার বিশ আগস্ট অর্থাৎ আজ সকাল থেকে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় এইচএসসির পরীক্ষার্থীরা তাদের দাবি নিয়ে স্লোগান দিতে দিতে সচিবালয়ে ঢুকে পড়েন। অর্থাৎ সচিবালয় কিন্তু ঘেরাও করা হয়েছে এবং সচিবালয়ের মধ্যেও ঢোকা হয়েছে। তবে তাদের মধ্যে কেউ কেউ অটোপাসের দাবি করলেও শিক্ষার্থীরা বলছেন, যেহেতু সিলেট বোর্ড বাদে আংশিক চারটি বিষয়ে পরীক্ষা হয়েছে সেজন্য একে অটোপাস বলা যাবে না। পরীক্ষা ছাড়াই অটোপাসের দাবিতে এইচএসসি পরীক্ষার্থীরা প্রথমে স্লোগান দিতে দিতে সচিবালয়ের পূর্ব গেটে এসে দাঁড়ায়। পরে শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করতে চাইলে গেটে থাকা আইন শৃঙ্খলা বাহিনী সরে দাঁড়ায়। পরে পরীক্ষার্থীরা সচিবালয়ের ভেতরে ঢুকে পড়ে। আন্দোলনে থাকা শিক্ষার্থীদের দাবি, উচ্চ মাধ্যমিকের মোট সাত বিষয়ের মধ্যে চারটি বিষয়ের ইতিমধ্যে পরীক্ষা তারা দিয়েছেন, বাকি তিনটি বিষয়ে তারা আর পরীক্ষায় বসতে চাচ্ছেন না। তারা বলছেন, যেসব বিষয়গুলো গৃহীত হয়েছে সেগুলো মূল্যায়নের ভিত্তিতে হোক, বাকি পরীক্ষাগুলো তাদের পূর্ববর্তী পাবলিক পরীক্ষাগুলোর মূল্যায়নের অর্জন থেকে সংযুক্ত করে একটি ফলাফল তৈরি করা হোক। তবে এই ব্যবস্থাটিকে সম্পূর্ণ অটোপাস বলতে অস্বীকৃতি জানিয়েছেন শিক্ষার্থীরা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের ভিতরে ঢুকেছে এবং সচিবালয় ঘেরাও করেছে। আশা করি অল্প সময়ের মধ্যে আরও নতুন ধরনের কোনো আপডেট আসবে, আর সেই আপডেট আসার সাথে সাথে কিন্তু আমার চ্যানেলে প্রকাশিত হবে। সেই আপডেটগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।